মাসিক কিস্তি মাত্র পনেরো হাজার টাকা, লোনের পরিমাণ তিন লক্ষ টাকা। আর এই লোনটি নিতে পারবেন আপনি জনতা ব্যাংক থেকে। জনতা ব্যাংক একটি সরকারি ব্যাংক। এখানে সবচাইতে বেশি প্রায়োরিটি দেওয়া হয় সরকারি চাকরিজীবীদেরকে। আপনি যদি সরকারি চাকরিজীবী হন তাহলে এই ব্যাংক থেকে আপনি খুব সহজেই লোন পেয়ে যাবেন। আর ব্যবসায়ী হলে আপনার একটু সময় লাগবে। এছাড়াও জনতা ব্যাংক থেকে লোন নিতে পারলে সবচাইতে ভালো যে মাধ্যমটা, আপনি দুটি সিস্টেমে লোন নিতে পারবেন। একটি সিস্টেম হলে গিয়ে দুই বছরের মাসিক কিস্তি এবং আপনি প্রতি বছর বছর এটা রিনিউ করতে পারবেন। অর্থাৎ আপনি মাসিক কিস্তি না দিয়ে বাৎসরিক আপনি চাইলে এই যে তিন লক্ষ টাকা নিলেন, সেটার যে সুদটা আছে সেটাও আপনি বছরে পুরো দিতে পারবেন। যেহেতু সরকারি ব্যাংক এখানে বেশ একটা সুযোগ রাখছে সরকার ব্যবসায়ীদের জন্য এবং চাকরিজীবীদের জন্য। তো এখানে আপনারা একটু ডানে খেয়াল করুন, আপনি যদি ধরুন তারা ব্যাংকের এখন বর্তমান সুদের হার নিচ্ছে এগারো পার্সেন্ট, বিশেষ করে পার্সোনাল লোনের ক্ষেত্রে যারা সরকারি চাকরিজীবী আছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে বলে নেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে এটা হয়ে যায় তেরো পার্সেন্ট। তো এখানে লোন যদি তিন লক্ষ টাকা নেন, মেয়াদ হবে চব্বিশ মাস। যদি মাসিক কিস্তিতে পরিশোধ করেন সেক্ষেত্রে আপনার মাসিক কিস্তি আনুমানিক চোদ্দ হাজার পাঁচশো থেকে পনেরো হাজার টাকা আসবে এবং মোট পরিশোধ করতে হবে তিন হাজার পাঁচশো তিন লক্ষ পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ ষাট হাজার। বিশেষ দ্রষ্টব্য, প্রকৃত ইএমআই নির্ভর করবে ব্যাংকের সুদহার সুদহারের উপর। শাখায় গিয়ে সুনির্দিষ্ট তথ্য জেনে নেওয়াই ভালো, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে উল্লেখ করি। দয়া করে আপনারা কেউ তৃতীয় চতুর্থ কোনো পক্ষের সাথে কথা বলবেন না। আপনারা সরাসরি ব্যাংকে গিয়ে ব্যাংকের কর্মকর্তাদের কাছ থেকে ফর্ম সংগ্রহ করুন এবং ব্যাংকের কর্মকর্তারাই আপনাকে বলে দেবে আপনার কি কি ডকুমেন্ট লাগবে। বিশেষ করে যদি আপনি সরকারি চাকরিজীবী হয়ে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লোন পাবেন। আর যদি আপনি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনাকে আমি গ্যারান্টি দেবো এইট্টি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট। কারণ চাকরি ব্যবসায়ীদের ক্ষেত্রে আপনার একটু পরিমাণ মানে লোকজন ধরা লাগতে পারে ওই ব্যাংকের, বাইরের লোক ধরলে হবে না, ব্যাংকে আপনাকে রিকোয়েস্ট করতে হবে। আর আপনি যদি ব্যবসায়িকভাবে লোন পেতে সফল হন আপনাকে একটু দীর্ঘ প্রসেস লাগবে, এক থেকে তিন মাস সময় লাগতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা একটু চেষ্টা করুন, সপ্তাহে হয়তোবা এক দুই দিন আপনারা যোগাযোগ রাখবেন এবং আপনার যে সঠিক তথ্য আছে, আপনার ট্রেড লাইসেন্সের কপি আছে এবং আপনার আয় ব্যয়ের অন্য ব্যাংকের যে স্টেটমেন্ট সহ তাদের সাথে গিয়ে গিয়ে কথা বলতে পারবেন এবং তাদের সাথে কথা বললে তারাই বলে দিবে আপনার কি কি ডকুমেন্ট লাগবে। আর বাকিটা আপনারা বুঝে নিন, যেহেতু সরকারি ব্যাংক থেকে আপনি লোন নেবেন তার মানে এখানে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন এবং অনেক ফ্যাসিলিটি পাবেন। আর যারা সরকারি চাকরিজীবী আছেন, আপনাদের যে স্যালারি অ্যাকাউন্ট আছে বা আপনাদের সরকারি চাকরির যে সার্টিফিকেট আছে সেটা সহ ব্যাংক স্টেটমেন্ট দিলেই আপনার বিশেষ করে এক মাসের ভিতরে এই লোনগুলো হয়ে যায়। যারা সরকারি চাকরিজীবী আছেন এবং যারা ব্যবসায়ী আছেন, আমি যে পদ্ধতিতে বলে দিছি সেই পদ্ধতিতে আপনারা ব্যাংকে যোগাযোগ করবেন। আর অবশ্যই সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে একজন সরকারি জামিনদার দেখাতে হবে এবং যারা ব্যবসায়ী লোন দেবেন তাদেরও একজন সরকারি চাকরিজীবী গ্রান্টার হিসাবে দেখাতে হবে। আর জনতা ব্যাংক যেহেতু সরকারি ব্যাংক, সেহেতু আপনাদেরকে একটু সময় লাগবে বা ধৈর্য সহকারে এই ব্যাংকের পিছনে আপনাকে দৌড়াতে হবে। সরকারি কাজে একটু ঝামেলা হয় আমাদের দেশে, সেটা আমরা সবাই কম বেশি জানি।